আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার একটা নাস্তার রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করে আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে খেয়ে নিতে পারবেন, দারুণ মজার হয়ে থাকে, অথবা বাচ্চাদের tiffin এ রাখতে পারেন। আর এগুলো পরিবেশন করার জন্য মধু, চিনি শিরা অথবা কলার সাথেও খেয়ে নিতে পারবেন। দারুণ মজার একটা নাস্তার রেসিপি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ বন্ধুরা আপনারা চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এমনও অনেক রেসিপি আছে যেগুলো দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, সেক্ষেত্রে আপনারা শিখে নিতে পারবেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি বা দু টেবিল চামচ চিনি দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা আপনারা যে কোনো মুদির শপে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ইস্টটা ভেজানোর জন্য অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা হবে হালকা কুসুম গরম পানি। তারপর আমি নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ময়দা। তার আগে দু মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, এতে করে আরও ভালো করে সেট হয়ে যাবে। আমি দু মিনিট পর ফিরে এসেছি, দেখেন একেবারে সেট হয়ে গেছে, একটু ফেনা ফেনা হয়ে গিয়েছে, তার মানে সেট হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখানে অ্যাড করে দিচ্ছি ময়দা। ময়দাটা দেওয়ার পর বন্ধুরা আমি একটা কথা বলে দিচ্ছি, এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এক কাপ অথবা তিন কাপ দিয়েও বানিয়ে নিতে পারবেন। তারপর আমি ময়দা দেওয়ার পর চামচটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে করে নিতে পারেন, তবে আমি চামচ দিয়ে প্রথম অংশটুকু মিশিয়ে নিচ্ছি, তারপর আমি বাকি কাজটুকু হাত দিয়ে করে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা দেখেন, আমি চামচ থেকে ছাড়িয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আজকের রেসিপিটি আপনারা যদি দেখেন খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর বাচ্চাদের tiffin এ রাখতে পারবেন, বিকেলে নাস্তা সকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারবেন। তারপর ভালোভাবে মিশানোর পর একটু গোল করে তারপর আমি এটা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য, একটা ঢাকনা দিয়ে ঢেকে। তবে আমি একটু রোদে রাখার চেষ্টা করব। আমি কাগজ দিয়ে পেঁচিয়ে রাখছি, আপনারা চাইলে ফয়েল পেপার অথবা র্যাপিং পেপার বা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন দশ মিনিটের জন্য। একটু গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, এতে করে ভালোভাবে ফুলে যাবে। আমি দশ মিনিট রাখার পর তারপর নিয়ে এসেছি, আমি একটু রোদে রেখে দিয়েছিলাম, এতে করে দেখেন কতটুকু ফুলে গিয়েছে। আপনারা চাইলে চুলার কাছে গরম পানির ভাপে যে কোনো জায়গায় রাখবেন, দেখবেন ফুলে ডবল হয়ে গেছে। আমি হাত দিয়ে চেপে চেপে ভিতরে বাতাসটুকু বের করে দিচ্ছি। হাত দিয়ে চাপার আগে আমি একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছিলাম, তারপর একটা বোর্ডের উপর তুলে নিলাম। দেখেন একেবারে নরম হয়ে গিয়েছে এখন। বন্ধুরা, বোর্ডের উপর নেওয়ার পর অবশ্যই একটু ময়দা দেওয়ার চেষ্টা করবেন। যখন ভিতর থেকে বাতাসটা বের করা হয়ে যায় তখন এই ময়দা ডোটা অনেকটা নরম টাইপের হয়ে যায়, যার কারণে বোর্ডের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তারপর আমি এভাবে করে ভালোভাবে মিশিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। সেই রুটি থেকে আমি আজকের নাস্তাগুলো তৈরি করে নিব। একটা রুটি বানিয়ে একসাথে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন যদি আপনারা রুটি বানানোর বোর্ডটা একটু বড় রাখেন। একটা বেলনা দিয়ে বেলে আমি মিডিয়াম সাইজে মোটামুটি একটা রুটি বানিয়ে নিব আর সেই রুটি দিয়েই আজকের এই নাস্তাগুলো তৈরি করে নিব। দেখেন আমার রুটিটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, আর একটু বড় করছি বেলনা দিয়ে বেলে বেলে। তারপর একটা কৌটা নিয়েছি আর কৌটার মুখ দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো সাইজে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমি একটু গোল করে করব, সবগুলো একই সাইজের করব, যার কারণে একটা কৌটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাসের সাহায্যে কেটে নিতে পারেন অথবা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো কেটে কেটে নাস্তাগুলো বানিয়ে নেবেন, সেম খেতে স্বাদ হবে। দেখেন একটা রুটি থেকে আমি কতগুলো তুলে নিচ্ছি আর বাকি অংশ যে থাকবে সেটা দিয়ে আমি আবারও তুলে নিব। এই যে দেখেন একটা করে নাস্তা কতটুকু মোটা হয়েছে এটা দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। আমি একটা প্লেটের উপর তুলে নিচ্ছি, সেখানেও কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে করে প্লেটের গায়ে লেগে না যায়। আমি দেখেন কিভাবে তুলে নিচ্ছি, একটার উপর আরেকটা করে এভাবে করে রেখে দিচ্ছি। রেখে সবগুলো একসাথে বানিয়ে নিয়ে তারপর দেখাবো। দেখেন আমার এখানে অনেকগুলো হয়েছে, একটা পাশে ময়দাটা অনেক বেশি লেগে গেছে, তবে যখন ভেজে নেবেন ঝেড়ে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, চুলায় চলে আসলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি আর সেখানে একটা একটা করে রুটি বা নাস্তা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি সম্পূর্ণ রেসিপি তৈরি করছি একেবারে তেল ছাড়া, তেলের কোনো প্রয়োজন নেই, স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ডেকে দেওয়া দু মিনিট পরে দেখবেন একেবারে ফুলে ডবল হয়ে গিয়েছে, চোখের সামনেই ফুলে যাচ্ছে। দু মিনিট হওয়ার পর আমি এটা ঢাকনাটা তুলে নিয়ে উল্টিয়ে দিব। বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করতে চুলার আঁচটা একেবারেই লোয়ে রাখতে হবে, হালকা গরম করে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর বন্ধুরা দেখেন এই নাস্তাগুলো কত মোটা হয়ে গিয়েছে, আরও ফুলে যাবে, আপনারা দেখতে থাকুন। আর এই নাস্তাগুলো খেতে যে এত মজার হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আজকের এই রেসিপিগুলো কেমন হয়ে থাকে। বন্ধুরা দেখেন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, একটা ছোট্ট রুটির মতো একটা নাস্তা দেখেন তেল ছাড়া ভেজে নিচ্ছি, একেবারে ফুলে ডবল হয়ে গিয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখেন আমার রেসিপি কেমন হয়েছিল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আমার রেসিপি তৈরি করতে আপনাদের কেমন লেগেছিল। আমি আবারও এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এখন আরও বেশি ফুলে গিয়েছে, যেটা আপনারা দেখে নিচেই বুঝতে পারছেন। আবারও কিছুটা উল্টিয়ে পাল্টিয়ে তারপর ভেজে নিচ্ছি। তারপরে নাস্তাগুলো তুলে নিব। আর একইভাবে সবগুলো নাস্তা ভেজে আমি একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো নাস্তা ভেজে নেওয়ার পর কেমন হয়েছে। আর একটা রুটি মানে দু কাপ ময়দা দিয়ে অনেকগুলো নাস্তা হয়, যেগুলো আপনারা একসাথে পরিবারের সবাই খেয়ে নিতে পারবেন। আর বন্ধুরা অবশ্যই আমি সবগুলো নাস্তা তুলে তারপর একসাথে করে নিয়ে এসে দেখাচ্ছি। দেখেন আমার এখানে কতগুলো নাস্তা হয়েছে, আপনারা গুনে দেখার চেষ্টা করেন। একটা রুটি থেকে এতগুলো নাস্তা হয়েছে। আর আমি এখানে নিয়েছি চিনি শিরা। আমি চিনি শিরাটা আলাদাভাবে তৈরি করেছি, সেটা আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন। এক কাপ পানির সাথে এক কাপ চিনি দিয়ে দু থেকে তিন মিনিটের মতো জাল করলেই চিনি শিরাটা রেডি হয়ে যাবে। আর এরকম একটা ঘন শিরা তৈরি করার চেষ্টা করবেন, মধুর মতো দেখতে হবে। আমি হালকা একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম, যার কারণে কালারটা এমন হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমার রেসিপিটি কেমন হয়েছে। আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা আমার রেসিপি ভালো হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমার রেসিপি কেমন হয়েছিল। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন, প্লিজ বন্ধুরা আমার রেসিপি দেখে ভালো লাগলে, আমার এমন আরও রেসিপি আছে যেগুলো আপনাদের দেখলে আরও বেশি ভালো লাগবে, আপনারা চ্যানেলটা ঘুরে আসতে পারেন, দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।